যদি কেউ আমাকে পছন্দ করে থাকেন বা কারো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সোনামণি, রাগলে তোমায় লাগে আরো ভালো। এই সেই চুমকি যে কিনা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। আমাদের বাংলাদেশের আনাচে কানাচে এই চুমকির মতো মেয়ে আশেপাশে অনেকটাই ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা টার্গেট করে বাংলাদেশের এবং প্রবাসের যারা ধন সম্পদের মালিক তাদেরকে টার্গেট করাই ওদের মূল উদ্দেশ্য। এই ঘটনাগুলো অস্বাভাবিক কিছু নয়, কারণ এগুলো আমাদের আশেপাশে রীতিমতো ঘটছে আর ঘটছে বিদায়ী আমি আপনাদের নিউজ পাড়ার মাধ্যমে কিন্তু সংবাদগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। ভালো লাগলে দর্শক অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চুমকি বেগম কি করছে এবং কি বলছে অবশ্যই আপনাদের আমি জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। এই যে দেখছেন কত সুন্দর চেহারা, কি রূপ, এই রূপ দেখিয়ে ঢং দেখিয়ে সামনের জমিনটা দেখিয়ে কিন্তু মানুষকে আকর্ষণ করাই হচ্ছে এদের মূল উদ্দেশ্য, তা আর বুঝতে বাকি নেই। চুমকির বিয়ে হয়েছিল এবং ওনার মুখের ভাষ্য অনুযায়ী যা বুঝতে পারলাম, উনি বলছে ওনার স্বামী নাকি প্রেম করত, তার জন্য ওনাকে ডিভোর্স দিয়েছে, ওনার নাকি কোনো দোষই ছিল না। কতটা নিচ হলে এই ধরনের কার্যকলাপ এবং এই ধরনের কথাবার্তা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো সামনাসামনি আপনাদের সামনে এসে এই ধরনের কথা বলতে পারে। তো ভাবেন আসলে এরা কোন ধরনের মেয়ে বা এদের বাবা মাই কারা। আমাদের সমাজের আশেপাশে এই ধরনের ভদ্রলোকের কিন্তু অভাব নেই, আর এই ভদ্রলোকদের চেহারা কিন্তু আসলেই অনেক সুন্দর হয়, আর সুন্দরের কারণেই কিন্তু আমরা এদের ফাঁদে পড়ে যাই এবং ফাঁদে পড়ে কিন্তু আমাদের সর্বোচ্চ হারিয়ে কিন্তু কান্নাকাটি শুরু করি। কান্নাকাটি করে আর কি হবে ভাই, এদের পিছনে যত ঘুরবেন, যত সময় নষ্ট করবেন, যত দেখবেন ততই আপনার ক্ষতি। তো চলুন নিউজ পাড়ায় আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। চলুন আমরা জেনে আসি এই চুমকি বেগম আজকে কি বলছে।
আচ্ছা আপু, আপনি বললেন যে ভালো একটা ছেলে পেলে বিয়ে করতে চাচ্ছেন। আসলে কিরকম ধরনের ছেলে চাচ্ছেন আপনি?
গায়ের রং বিষয় না, যদি কালো থাকে খাটো থাকে তাতে সমস্যা নাই।
আচ্ছা, আপনার এর আগে কি কোনো বিয়ে হয়েছে? বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল।
তাহলে আপনি সেই স্বামীর সংসার কেন ছেড়ে দিয়েছেন?
সে স্বামীর সংসার আমি ছাড়তে চাই নাই, তারা আমাকে ছেড়ে দিয়েছে।
তাহলে কেন আপনাকে ছেড়ে দিল কেন? আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা ছিল না। আমার হাজবেন্ডের অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল।
আচ্ছা, এই জন্য আপনাকে মানে ইয়ে করে দিছে,
হ্যাঁ হ্যাঁ, সে কারণে আমাকে ডিভোর্স দিয়েছে।
ডিভোর্স দিয়ে দিছে। ডিভোর্সের কতদিন হয়েছে আপনার?
প্রায় দুই বছর।
দুই বছর। তাহলে এই যে আপনি দুই বছর ধরে কি একাই আছেন?
হ্যাঁ, একাই আছি।
আপনার আহ, পরিবারে কে কে আছে?
পরিবারে শুধু একটা ভাই আছে বড়, মা বাবা কেউ নাই।
মা বাবা কেউ নাই?
আচ্ছা, শুধু বড় ভাইয়ের কাছে কি এখন আছেন?
হ্যাঁ জি,
আচ্ছা, আমাদের ভিডিওগুলো তো শুধু বাংলাদেশে সীমাবদ্ধ থাকে না, দেখা যাচ্ছে দেশের বিভিন্ন জায়গায় আমাদের ভিডিওগুলো ছড়িয়ে যায়। বা দেখা যাচ্ছে যে অনেক প্রবাসী ভাইরা আছে যে তাদের একটা ভালো একটা মেয়ে চায়, অনেক সময় ভালো একটা মেয়ে পেলে তারা জীবনসঙ্গী হিসেবে নিতে চায়। এখন কোনো প্রবাসী ভাই যদি আপনার দায়িত্ব নিতে চায়, সেক্ষেত্রে কি আপনি বিয়ে বসবেন?
অবশ্যই।
আচ্ছা, তো প্রবাসীরা অনেক অনেক প্রবাসী আছে, দেখা যাচ্ছে যে আপনার হচ্ছে আহ, আপনার সাথে প্রেম ভালোবাসা করবে কিন্তু বিয়ে করবে না। এরকম অনেক আছে, দেখা যাচ্ছে যে আপনাকে ভিডিও কলে সবকিছু দেখতে চাই, এটা দেখাও ওটা দেখাও, এরকম অনেক হাতের পাঁচটা আঙ্গুল সমস্যা অনেক প্রবাসীরা বলে। যে এরকম কোনো ছেলে আপনাকে বিয়ে করতে চায়, তাহলে কি আপনি বিয়ে করবেন?
না, আমি তো এরকম ছেলে বিয়ে করব না। আমি তো প্রথমেই বলছি ছেলে যেমনই হোক কিন্তু ভালো হতে হবে। অসুন্দর থাক তাতে আমার সমস্যা নাই, তা চারিত্রিক দিক দিয়ে যেন ভালো থাকে।
আচ্ছা অনেকে
সে আমাকে ভালোবাসবে, আমাকে বিয়ে করবে, আমি কেন তাকে সবকিছু দেখাবো? আমি বিয়ের পরে তো তারই, আমার সবকিছু মানে তো তার।
আচ্ছা অনেকে আগে প্রেম করতে চাই তারপরে বিয়ে করবো না, সেক্ষেত্রে কি আপনি কি আগে প্রেম করতে চান?
প্রেম করতে চাই না, পরিচিত হতে চাই।
পরিচিত হতে চান? পরিচিত হতে তো অনেকদিন লাগে লেগে যায়, ঠিক আছে? এখন সেক্ষেত্রে কি ওনার সাথে মানে এভাবে কি কথাবার্তা চালায় যাবেন? যদি কোনো ভালো মনের মানুষ পেয়ে যান যা,
অবশ্যই,
তার সাথে চালিয়ে যাবেন কথাবার্তা?
অবশ্যই চালিয়ে যাব, কারণ সে ভালো মনের মানুষ কিনা আমি কিভাবে বুঝবো? তার সাথে কথাবার্তার মাধ্যমে তো বুঝবো।
যদি তার সাথে তার মনের মিল হয়ে যায়, যদি কিছু দেখতে চাই, সেক্ষেত্রে কি আপনি কিছু দেখাবেন?
না, তা দেখাবো না তো। যদি আমার মনের মিল হয়ে যায় সে কেন দেখতে যাবে? সে তো আমাকে ভালোবাসে। সে কখনো, যে ভালোবাসে সে কখনো দেখতে চায় না।
আচ্ছা আচ্ছা, অনেক প্রবাসীরা বলে যে ভাই আমি ওনার সাথে দুই বছর কথা বলবো, তারপর দেশে এসে তাকে তে বিয়ে করব। সেক্ষেত্রে আপনি এটা কিভাবে দেখেন?
সমস্যা নাই, কথা বলবে দুই বছর কেন পাঁচ বছর কথা বলুক, তাতে আমার কোনো সমস্যা নাই।
হুম হুম।
আচ্ছা, আপনি ওনার জন্য কি পাঁচ বছর অপেক্ষা করবেন?
অবশ্যই সে যদি আমাকে ভালোবেসে বাসতে পারে তাহলে আমি তার জন্য পাঁচ বছর অপেক্ষা করতে পারি।
আচ্ছা, অনেক মেয়েরা আছে যে এরকম বিয়ের কথা আমাদের প্রতিবেদনে এসে বলে, পরবর্তীতে প্রবাসী ছেলেদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে প্রতারণা করে, ঠিক আছে? এখন হচ্ছে আপনিও কি এরকম কোনো আহ, কিছু করবেন কিনা কোনো প্রবাসীর সাথে?
না, এটা কোনো প্রশ্নই তো আসে না। আমি কেন প্রতারণা করব? আর আমি আমি যাকে ভালোবাসবো বা যে আমাকে ভালোবাসবে, আর তার সাথে তো আমার টাকার কোনো সম্পর্ক থাকবে না, আর তার টাকার আমার কোনো প্রয়োজন নাই।
আপনার শুধু একজন ছেলে হলেই হবে, তাই তো?
হ্যাঁ তাই।
ভালো মনের মানুষ লাগবে, তার
আচ্ছা আচ্ছা
অবশ্যই তো ভালো।
মনটাতে ফ্রেশ থাকতে হবে।
জি জি জি,
আচ্ছা, আপনার যেহেতু বিয়ে হয়েছিল, দেখা যাচ্ছে যে অনেক ছেলেরা আছে তাদের বউ চলে গেছে বা বউ মারা গেছে, এরকম কোনো যদি ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায় তাহলে বিয়ে কর- বসবেন কিনা?
অবশ্যই, অবশ্যই বিয়ে করব। বিশেষ করে যাদের বউ মারা গেছে, এরকম ছেলে হলে তো কোনো কথাই নেই।
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে একটা ছেলে আছে বা বউ মারা গেছে, তার ঘরে একটা সন্তান আছে, দুইটা সন্তান আছে, এরকম যদি হয় তা তাও কি ছেলে সহকারে কি মেনে নেবেন?
অবশ্যই মেনে নিব, তার সন্তান মানে তো আমার সন্তান। সে যদি আমাকে মেনে নিতে পারে তাহলে আমি তার সন্তানকে কেন মেনে নিতে পারবো না?
আচ্ছা, আপনার কোনো সন্তান আছে?
না, আমার কোনো সন্তান নেই।
আপনার কোনো সন্তান নাই। আচ্ছা, তো এখন হচ্ছে এই যে আপনার সাথে যে যোগাযোগ করবে, সেই যোগাযোগের মাধ্যমটা কি? আপনার নামটা নামটাকে তো জানা হলো না, নামটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে চুমকি।
চুমকি।